একটা কথা জানতে চাই বা বলতে চাই যে সবাই সবার মতো করে ভালো আছে, তাহলে তোমাদের দুদিন বাদে বাদে এই স্ট্রিম লাইভটার কি দরকার কে জানে? নতুন করে আবার নতুন নতুন আলোচনার কি প্রয়োজন আছে আমি তো বুঝতে পারছি না। দুদিন বাদে বাদেই স্ট্রিম লাইভ, দুদিন বাদে বাদেই স্ট্রিম লাইভ কেন? কন্টেন্ট সানি, আমি ফোনে কথা বলতে চাই, ইনস্টাগ্রামে এসএমএস করেছি। আচ্ছা, আহ সব খুব সমস্যা। হ্যাঁ, সবার আমাকে নিয়ে খুব সমস্যা, একদম ঠিক বলেছো। হ্যাঁ, আমি আমি কোনো কিছু দেখো, আমি খারাপ আমি ভালো, আমি এত কিছু কিচ্ছু জানতে চাই না। আমি শুধু এটা জানতে চাই সবাই সবার মতো করে ভালো আছে, তাহলে তোমাদের কি সমস্যা যে মানে দুদিন বাদে বাদে স্ট্রিম লাইভ করে আহ, মানে নতুন নতুন ভাবে বলতে হবে? আমি এটাই জানতে চাই। আমার বোনও খারাপ খারাপ হয়ে থাকুক এটাই চাই, ওর দিদিরা হয়ে একদম। হুম, আহ, পাত্তা দিস না এদের, পাত্তা দিতে চাই না, কিন্তু আমি সত্যি কথা বলতে আমার মানে বিরক্ত লাগছে এই জিনিসগুলো, যে আমি কি ভিডিও করছি সেটা নিয়েও প্রবলেম। ভাই কি চাই, মানে আমি স্যাড ভিডিও করবো এটাতেও ওদের প্রবলেম, আমি ভালো ভিডিও করলে সেটাতেও প্রবলেম, আমি ঠাকুরের জন্য উপোস করবো সেটাতেও প্রবলেম, আমি যা করবো তাতেই প্রবলেম। দুদিন বাদে বাদে স্ট্রিম লাইভটা বন্ধ করা হোক, আমি এটাই চাই। দুদিন বাদে বাদে এই স্ট্রিম লাইভ গুলো আমাকে নিয়ে অন্তত মানে আলোচনাগুলো বন্ধ করা হোক। আমি কোনো, আমি চাই না আমাকে নিয়ে কেউ আলোচনা করা করা মানে করা হোক বা আমাকে নিয়ে করুক। করতে দে লাইভ, অ্যাভয়েড কর, দেখবি থেমে গেছে ওদের যদি পাত্তা না দিস। এই যে এখন আর কতগুলো কন্টেন্ট দিয়ে গেলাম, এক্ষুনি ভিডিও নামাবে সব কটাই মিলে। চিল কর, প্রবলেম কদিন করবে? আরে বাবা, এই স্ট্রিম লাইভ গুলো করছে ঠিক আছে, ওদের পার্সোনাল আইডি, ওরা কি করবে সেটা ওদের পার্সোনাল ব্যাপার, ঠিক আছে, আমার ওই নিয়ে কথা বলার কোনো দরকার নেই। কিন্তু এই স্ট্রিম লাইভ করে আমাকে নিয়ে জলঘোলা করার কোনো দরকার আছে কি? আমি কি করছি না করছি, আমি কি করব না করব, সবকিছু নিয়ে আমার জীবনে আমি জানি আমার কতটা এগোনো দরকার, আমার কি করা উচিত বা আমি কি করলে আমার জীবনে সাকসেস পাবো, সবকিছু আমি জানি। তাই আমাকে কাউকে শিখিয়ে দিতে হবে না। না করলে ও তাই ওরা লাইভ না করলে আমি বেশি বাড়াবাড়ি করবো? আচ্ছা, ও মশা কামড়াচ্ছে কি? উফ, ও মা গো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কালনাতে। যাই হোক, যেটুকুনি বার্তা দিলাম ওইটুকু যেন পৌঁছে যায়। এবার জাস্ট নর্মাল কথা বলতে চাই, আশা করি পৌঁছেও গেছে। আলোচনা হবেই কেন, সবাই তো সবার জীবনে খুব সুন্দর করে গুছিয়ে তুলেছে, তাহলে তোকে নিজেই বা কেন? ওটাই কথা চন্দনা দি, আমি তো এটাই বলতে চাইছি যে আমার স্ট্রিম লাইভ করবি তোদের তোদের পার্সোনাল ব্যাপার, কি করবি না করবি লাইভ মানে নিজেদের লাইভে এসে, কিন্তু ওখানে আমাকে নিয়ে বলার কি কোনো মানে হয়? আমার তো মনে হয় না। তুই নিজের মতো থাক, একটা মাস দেখবি ওরা থেমে যাবে। ওরা থামবে না, আমি এটা বুঝে নিয়েছি, আমি এটা বুঝে নিয়েছি। আমি আমার মতো করে থাকলেও ওরা থামবে না। ওরা মানে কি চায় আমি নিজেও জানি না। আমি ওই জন্যই ওদের কাছ থেকে এটা মানে লাইভের মাধ্যমে জানতে চাই যে ওরা কি চায়, আমি কি করলে ওরা খুশি। মানে আমি যেটা করি সেটা নিয়ে ওদের প্রবলেম হয়, তাহলে কি চায়? দুদিন বাদে বাদে স্ট্রিম লাইভ, ভাই মিলিদি তোদের কি ক্ষতি করেছে? আমি কি ক্ষতি করেছি? আমি তো তোদের পেছনেও পড়ি না, কিছু বলি না, একটা ভিডিও তো তোদের নাম উচ্চারণ করি না। মানে এই মাথা খারাপ হয়ে গেলে একটুখানি বলি। তারপরে সঞ্জয় দাকে নিয়ে, ওরে বাবা রে, আইনা মেসেজটা পড়বি কিনা তাও বলছি, সব ঘুরিয়ে দিতে সব। না, আমি এগুলো এগুলো আমি করতে পারবো না, এগুলো আমার পক্ষে সম্ভব না, আমি এগুলো করবো না। হুম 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 আমি একটা কথা বলবো, হয়তো শুনতে খুব খারাপ লাগবে, আহ এইটা শোনার পরও আমাকে গালাগালি দেবে, এটা শোনার পরও আমাকে মানে অনেক কিছু বলা হবে। তবে আমি একটা কথা বলি যে যারা বলছো জিনিসগুলো পুড়িয়ে দিতে, এটা খুলে ফেলতে, তাদের উদ্দেশ্য করে বলবো যে অনেকে ভালোবেসে বলেছো, অনেকে নিজেদের জেলাসি রাগ সবকিছু থেকে বলেছো, তো সবাইকেই ঠিকঠাক ভাবে উত্তরটা দিতে চাই। সেটা হচ্ছে গিয়ে আহ সব থেকে প্রথমে হচ্ছে জীবনটা আমার, আমার পার্সোনাল লাইফ, আমি কিভাবে কাটাবো, আমি কি করব, কোনটা খুলে ফেলবো, কোনটা পুড়িয়ে দেবো, কোনটা কি করবো, সেটা আমার ব্যাপার। যারা আমাকে হেটস করো তাদের জন্য এইটুকুনি কথা ছিল। আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য একটা কথা বলতে চাই যে আমি আমার জীবনে অনেকগুলো মানুষ ছিল, তারা এখন আর নেই, বা আছে, অনেকে আছে অনেকে নেই, ঠিক আছে। বাট তাদের কোনো কিছু আমি আজ পর্যন্ত ফেলে দিইনি, পুড়িয়ে দিইনি, এমনকি ফেরতও দিইনি, ঠিক আছে। কারণ আমি মনে করি এই মানুষগুলো আমার সাথে খারাপ করেছে, বেইমানি করেছে, এটা হতে পারে, বা এমন হতে পারে তাদের সঙ্গে আজকে আমার সম্পর্ক নেই, কিন্তু তারা যখন আমাকে জিনিসগুলো দিয়েছিল বা তারা যখন আমাকে মানে জিনিসটা দিয়েছিল, তখন তারা আমাকে সেই জিনিসটা ভালোবেসে দিয়েছিল। তো আমার যখন বলি, নাম নিয়ে বলছি, তিতলি লাইভে আছিস কিনা জানি না, তিতলি বা টিয়া, আরেকজনের নাম নিতে চাই না, তো ওদের সঙ্গে যখন ঝগড়া হয়েছিল, আমি রাগ করে আমি জিনিসগুলো সরিয়ে দিয়েছিলাম আমার চোখের সামনে থেকে, কিন্তু আমি সেগুলো ফেলে দিইনি। কেন? কারণ একটাই, যে তারা যদি কোনোদিন ফেরত চায় আমি অবশ্যই তাদেরকে ফেরত দিতাম, কিন্তু তারা যখন আমাকে জিনিসগুলো দিয়েছিল তখন তাদের দেওয়াটার মধ্যে একটা ভালোবাসা ছিল বা আশীর্বাদ ছিল, যাই বলো না কেন, সেইগুলো আমি কখনো ফেলে দিতে, ছুঁড়ে দিতে, কোনো কিছু করতে আমি পারবো না। চলো, আশা করি উত্তর পেয়ে গেছো সবাই। এটা নিয়ে আবার একটা নতুন কন্ট্রোভার্সি হবে, তাই বলছি। যেটা যেদিন আমার এটা খুলে ফেলতে ইচ্ছা করবে মন থেকে, সেদিনকে আমি এটা খুলে ফেলবো। আর এটা খুলতে মেন পারি না, আমি তোমাদের বলে দিই, এটা হ্যাঁ অবশ্যই একটা ভালোবাসার জিনিস, তাছাড়াও এটার মধ্যে একটা জিনিস লেখা রয়েছে, বোঝা যাচ্ছে না, বোঝা যায় না, আশা করি আমি বলে দিচ্ছি তবুও তোমাদেরকে। এটার মধ্যে একটা ত্রিশূল রয়েছে, সঙ্গে শিব লেখা রয়েছে। এটার মানে নিশ্চয়ই তোমরা জানো, যে কেন এবার খুলতে পারছি না, এবার বোঝো। আরে তুই সেলিব্রিটি, ও একটু দু কথা বলে লোক নিয়ে এইভাবে চল। সেই ভালোই বলেছ। তুমি জীবনে অনেক সফল হও, এইভাবেই খুশি থাকো একদম। আমার ফোনে নোটিফিকেশন ঢুকে যাচ্ছে রে, কোনো কথায় কান দিও না একদম। ও তাই, ভিক্ষা তো আমি দিয়েছি, আমাকে কেউ ভিক্ষা দেয়নি, ভিক্ষা আমি দিয়েছি। কারণ অনেকে এসে কমেন্ট আমার কাছে অনেক ভিক্ষা চায়, এমনকি লাইভে এসেও চায়, তো তাদেরকে আমি ভিক্ষা দিয়েছি।
খুব ভালো থাক তুই, তোর দিয়েছে একটু সম একটু টাইম this. আমি আমার জীবনে আমি আমার মতো করে ভালো থাকতে চাই, আমি আমার জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে চাই। আমি আমার জীবনে কোনো মানুষকে আনতে চাই না। আমি আমার জীবনে শুধুমাত্র, হ্যাঁ অবশ্যই আমার জীবনে অনেক বন্ধু বান্ধব, দাদা দিদি বোন মা বাবা সবাই থাকবে, তবে আমি আমার জীবনটাকে আমার মতো করে কাটাতে চাই। লাভ you Bunu, love you two. দেখলি তো, আরে বললাম সব মজা নেই তোকে নিয়ে না সব চলে। তোর কত আশীর্বাদ হচ্ছে বলতো, সেটাই।